খেজুর গাছের নিচে বসে সিগারেট খাচ্ছি, চোখ থেকে পানিগুলো নীরবে পড়ে যাচ্ছে। সানাম নামে একটা মেয়েকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতাম। অন্য একটা ছেলেকে পেয়ে আজ আমাকে ছেড়ে চলে গেছে। আমি রাসেল, বাংলাদেশের চাঁদপুরে আমার বাসা। বর্তমানে সৌদি আলগাসিম থাকি। একটা কেকের বেকারিতে কাজ করি। রাগে ফেসবুক আইডি নষ্ট করে দেই, ইমো হোয়াটসঅ্যাপ থেকেও ব্লক মেরে দেই। চোখের পানি মুছে কাজে চলে আসি। কাজ শেষ করে রুমে চলে আসি। হঠাৎ মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি আবির কল করেছে। কল রিসিভ করতেই আবির বলে,
কিরে নানা ভাই, তোর ফেসবুক আইডি নষ্ট কেন? এত সময় লাইনে ছিলি না?
এমনই রে ভাই, ভালো লাগে না ফেসবুক চালাইতে।
ফালতু মেয়ের সাথে রিলেশনে গিয়ে এখন এসব শুরু করছস? এখন তুই ফেসবুক আইডি খুলবি, নয়তো তোর খবর আছে।
আচ্ছা ঠিক আছে, খুলতেছি। আরও কিছু সময় আবিরের সাথে কথা বলে একটা নতুন আইডি খুলি। আগের কিছু বন্ধুদের ফ্রেন্ড রিকোয়েস্ট দেই। টিকটক থেকে কিছু স্যাড ভিডিও স্টোরিতে দেই। কেন জানি এখন স্যাড ভিডিওগুলো ভালো লাগে। মোবাইল রেখে গোসল করতে চলে যাই। গোসল শেষে খাবার খেয়ে শুয়ে থাকি। হঠাৎ মোবাইলে একটা মেসেজ আসে। মোবাইল হাতে নিয়ে দেখি একটা মেয়ের আইডি থেকে মেসেজ এসছে।
তুমি এত স্যাড ভিডিও স্টোরিতে দাও কেন?
ভালো লাগে তাই।
আর কখনো এসব ভিডিও দিবা না।
আর কোনো মেসেজ করি না। মোবাইল রেখে ঘুমিয়ে পড়ি। আমি নিজেকে মেসেঞ্জার গ্রুপে বিজি করে দেই। কাজ আর গ্রুপে আড্ডা দিতে দিতে কেটে যায় 2 মাস। ফেসবুকে ঘোরাঘুরি করছি, দেখি স্বপ্নার প্রোফাইলে অফলাইন পিক লাগিয়েছে। আমি ওকে মেসেজ করি, তুমি প্রোফাইলে অফলাইন পিক লাগিয়েছো কেন?
এমন লাইনে থাকতে ইচ্ছে করছে না তাই।
এই পিক চেঞ্জ করো, আমি তোমাকে একটা পিক দিচ্ছি, সেটা লাগাও।
রাসেল আমাকে একটা পিক দেয়, আমি সেই ছবিটা প্রোফাইলে লাগিয়ে ওকে মেসেজ করি। জানো, আমাকে অনেকেই পিক চেঞ্জ করতে বলেছে, আমি কারো কথায় চেঞ্জ করিনি, তোমার কথায় আমি চেঞ্জ করলাম।
আমার কথায় কেন চেঞ্জ করলে?
জানি না, ভালো লাগলো তোমার কথায় তাই চেঞ্জ করেছি।
আচ্ছা, আমাকে ডিউটিতে যেতে হবে।
আমি ঠিক আছি বলে কল কেটে দেই। আমি স্বপ্না, বাসায় ইন্ডিয়ার কলকাতার ঘটকপুর, স্টাডি করছি। বাসায় আব্বু আম্মু আর ছোট বোন আছে, আর একটা পিসির মেয়ে আছে, আমার বেস্ট ফ্রেন্ড, ওর নাম প্রিয়া।
কাজে এসে একটু আগে বস এসে বলে আজ কিছু অর্ডার আছে। আমি সামিরকে ডেকে বলি। সামির বলে, শালার বস খালি কাজ আর কাজ করতেই বলে, মাস শেষে তোকে বেতন তো এমনি দিয়ে দিবে, এখন আয় কাজে লেগে পড়ি। কাজ করতে করতে অনেক সময় হয়ে যায়। গ্রুপ থেকে আবির মেনশন দিয়ে কলে যেতে বলে। আমি গ্রুপ কলে গিয়ে সবার সাথে বেশ কিছু সময় আড্ডা দেই।
রুমে বসে বসে স্টার জলসায় সিরিয়াল দেখছি, তখনই প্রিয়া কল করে। কি রে পিসির মেয়ে, কি করছিস?
এই তো গ্রুপে আড্ডা দিলাম, তুই কি করিস?
এই সিরিয়াল দেখছি।
জিজুর সাথে কথা হয় নাকি তোর?
এখনও তোর জিজু হয়নি, 4 মাসে দুবার কথা হয়েছে, তাও মেসেজে।
তাহলে কল করে কথা বল, আর তারপর বলে দে।
দেখি আরও কিছুদিন যাক, তারপর কি করব দেখা যাবে। প্রিয়ার সাথে আরও অনেক সময় কথা বলি। কল কেটে আবার সিরিয়াল দেখতে মনোযোগ দেই।
বিকেলে কাজে এসছি, এখন থেকে নাইট ডিউটি পড়েছে। কাজ আর গ্রুপ নিয়ে কেটে যায় আরও এক মাস। আজ স্বপ্নার সাথে নিজের থেকে কথা বলতে ইচ্ছে করছে। ফ্রি আছো? কল দেওয়া যাবে?
ফ্রি আছি, কল দাও। খুব লাকি লাগছে, প্রিয়া মানুষটা আজ নিজে থেকে কল করবে। মেসেঞ্জারে রাসেল কল করে।
কেমন আছো? দিনকাল কেমন কাটে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার দিনকাল কেমন কাটে? সানামের জন্য এখনো কান্না করো?
ওইসব নিয়ে এখন আর ভাবি না, আগের সব কিছু ভুলে গেছি।
মিথ্যা কথা, ভুলে গেলে স্টোরিতে এখনো এমন সেট ভিডিও দাও কেন? আচ্ছা, যে মেয়েটা তোমার ভালোবাসা বোঝেনি তার জন্য কেন নিজেকে কষ্ট দাও? সে যদি তোমাকে ভালোবাসতো সত্যি, তাহলে অন্য কারোর জন্য তোমাকে ছেড়ে যেত না। কেউ যদি চলে যেতে চায় তাহলে তাকে জোর করে আটকে কেন মনে হয় না? নিজেকে আবার নতুন করে গোছানোর চেষ্টা করো।
এমনই ভালো লাগে তাই, আর কোনো কারণ নেই। তারপর তোমার বয়ফ্রেন্ড কেমন আছেন?
সেটা তো বয়ফ্রেন্ড বলতে পারবে, যখন হবে তখন। এখন আপাতত আমি সিঙ্গেল।
আচ্ছা, তা বাসার সবাই কেমন আছে?
সবাই ভালো আছে। আপনার কাজের কি খবর?
ভালোই তো চলছে। আচ্ছা, আবার পরে কথা হবে, কাজ পড়ে গেছে। কল কেটে কাজ করতে থাকি। তখনই মেসেঞ্জারে মেসেজ আসে। পকেট থেকে মোবাইল বের করে দেখি স্বপ্না ওর ছবি দিয়েছে। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। মোবাইল রেখে আবার কাজ করতে থাকি। একদিন একদিন করে কাটতে থাকে দিনগুলো। স্বপ্নার সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। দুজনের বন্ধুত্বের 2 মাস হয়ে গেছে। আমার মনটা এখন শুধু স্বপ্নার কথাই বলে। আমি হয়তো ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু বলতে ভয় করে, বন্ধুত্ব নষ্ট হবার ভয়। স্বপ্না পিসির মেয়ে মেসেজ করে, এই তো শালিকা, ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। আমাকে শালি ডাকেন, তাহলে আমার বোনকে কেন এখনো ভালোবাসি বলেননি?
ভয় করে বন্ধুত্ব নষ্ট হবার, আর আমি তো মন ভাঙা মানুষ, যদি আবার মন ভাঙে তাই।
মন ভাঙবে না? আমার বোন খুব ভালো, আর স্বপ্নাও আপনাকে ভালোবাসে। প্রপোজ করে দিন।
আরও কিছু সময় প্রিয়ার সাথে মেসেজ হয়। এরপর ঠিক করি আজকেই স্বপ্নাকে প্রপোজ করব। ডিউটি শেষ করে রুমে এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে স্বপ্নাকে কল করি।
তোমার কাজ শেষ নাকি?
একটু আগেই রুমে আসলাম, তোমাকে একটা কথা বলার ছিল।
I love you Swapna.
সত্যি তুমি আমাকে ভালোবাসো রাসেল?
হুম, বাসি, আরও আগে থেকেই।
আমিও তোমাকে ভালোবাসি।
তোমাদের বাসা থেকে মানবে তো? আমার বাসা বাংলাদেশ, তোমার ইন্ডিয়া।
তুমি আমি রাজি থাকলে কেউ আমাদের আলাদা করতে পারবে না।
আমার বাসায় সবাইকে আমি মানিয়ে নিব।
তাহলে আর কোনো সমস্যা নেই। এখন থেকে কোনো মেয়ের সাথে কথা বলবেন আমি ছাড়া।
তুমি আমার জীবনে থাকলে আমার আর কারোর সাথে কথা বলতে হবে না।
তাহলে আমি বাংলাদেশের বউ হচ্ছি।
দুজন আরও অনেক সময় কথা বলি। কল কেটে শুয়ে আছি, তখনই আবির নক করে।
কিরে নানা ভাই, কোথায় থাকিস আজকাল? তোকে তো দেখাই যায় না। কার সাথে রিলেশন করেছিস?
আছে একজন, তোকে পরে বলবো, কিন্তু কাউকে বলবি না।
আচ্ছা বলবো না। নানির ছবিতে।
আমি আবিরকে স্বপ্নার দুইটা ছবি দেই। আবির বলে,
আচ্ছা মেয়েটা মুসলিম তো?
হুম, ও মুসলিম। আচ্ছা ভাই, আমি একটু ঘুমাবো, সারা রাত কাজ করেছি। আবির ঠিক আছে বলে। আমি মোবাইল রেখে ঘুমিয়ে পড়ি।
বেশ ভালোই কাটছে রাসেলের সাথে আমার রিলেশন। ওর একটা মেসেঞ্জারে গ্রুপ আছে, ফেরার পথে আড্ডা নামে। আমাকে আজ সেখানে অ্যাড করেছে আর নিকনেম দিয়েছে নানার বউ। ওর রিয়েল আইডি ছাড়াও একটা ফেক আইডি আছে নানা ভাই নামে। গ্রুপ কলে যাই। আমি কল মিউট করে রেখেছি। সবাই গ্রুপে গান করছে।
এইদিকে গ্রুপ কলে আছি আর স্বপ্নার সাথে মেসেজে কথা বলছি। খুব ভালো কাটছে আমাদের সম্পর্ক। এর মধ্যে কেটে যায় আরও এক মাস। আজ ডিউটি নেই, ভাবলাম সারাদিন স্বপ্নার সাথে কথা বলবো, কিন্তু স্বপ্না স্টাডি নিয়ে ব্যস্ত। ওর সাথে কথা বলার সময় অনেকগুলো স্ক্রিনশট নিয়েছিলাম, স্বপ্না নিজেও নিয়েছে, সেগুলো আমাকে দিয়েছিল। দুজনের স্ক্রিনশট দিয়ে বেশ কয়েকটা ভিডিও বানাই। ভিডিওগুলো আমার স্টোরি আর গ্রুপে দেই।
কলেজ থেকে এসে খাবার খেয়ে মোবাইল হাতে নিয়ে দেখি রাসেল ওর স্টোরিতে কিছু দিয়েছে। স্টোরি ওপেন করে দেখি আমাদের দুজনের স্ক্রিনশট দিয়ে ভিডিও বানিয়েছে। রাসেলকে কল করি।
কলেজ থেকে বাসায় আসছো কখন?
এই তো একটু আগে। তুমি কি করছো? ডিউটিতে আছো নাকি?
এখনও সময় হয়নি, আর কিছু সময় পর যাব।
গ্রুপে তো মেয়েদের সাথে খুব মজা করা হয়।
আমি শুধু গ্রুপেই কথা বলি, আর ওরা আমার ফ্রেন্ড, সেটা তুমি ভালো করেই জানো।
হুম, জানি। আচ্ছা শোনো, আমি এখন পড়তে বসবো, কাল একটা অ্যাসাইনমেন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, রাতে কথা হবে তাহলে। কল কেটে আমি কিছু সময় গ্রুপে ফাজলামো করি। স্বপ্নার সাথে কথা আর কাজ নিয়ে কেটে যায় আরও 7 দিন। নাইট ডিউটি হওয়ায় সকালে এসে ঘুমিয়েছিলাম। এখন দুপুর 3টা বাজে। ঘুম থেকে উঠে মোবাইল হাতে নিয়ে দেখি একটা মেয়ের আইডি থেকে মেসেজ এসছে। মেয়েটাকে আমি চিনি, আমাদের গ্রুপের আছে। ওর সাথে মেসেজ করতে থাকি। এক সময় ভিডিও কল করে। ঘুমিয়েছিলাম বলে খালি গায়ে আছি। কল রিসিভ করে ওর সাথে অনেক সময় ফাজলামো করি। এরপর গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেয়ে বসে আছি।
বসে বসে পড়ছি, হঠাৎ মোবাইলে কিছু মেসেজ আসে। মোবাইল হাতে নিয়ে দেখি একটা ফেক আইডি থেকে কিছু ছবি দিয়েছে। ছবিগুলো দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। রাসেল একটা মেয়ের সাথে খালি গায়ে কথা বলছে, তার স্ক্রিনশট। চোখের পানিগুলো নীরবে ঝরতে থাকে। আমার ভালোবাসার প্রতিদান রাসেল এইভাবে দিতে পারলো? আমি ছবিগুলো রাসেলের মেসেঞ্জারে দেই।
মাত্র গ্রুপ কলে যাচ্ছিলাম, তখনই মেসেঞ্জারে কিছু ছবি আসে। মেসেঞ্জার অন করতেই মাথায় আকাশ ভেঙে পড়ে। এই ছবিগুলো স্বপ্না পেল কি করে? তাহলে কি ও আমার সাথে কথা বলার সময় স্ক্রিনশট নিয়েছে?
তুই একটা চরিত্রহীন, তুই আমার সাথে এত বড় বেইমানি করতে পারলি? তোকে আমি নিজের থেকে বেশি ভালোবেসেছি, আর তুই ছি। তোর যদি এসব করতে ইচ্ছে করতো আমাকে বলতি। অন্য একটা মেয়ের সাথে তুই এসব করতে পারলি? আজকের পর তুই আর কখনো আমার সাথে কথা বলবি না।
স্বপ্না, বিশ্বাস করো তেমন কিছু না তুমি যা ভাবছো। আমি তো শুধু কথা বলেছি, তাও মেয়েটা কল দিয়েছে তাই।
তোর কথা বিশ্বাস করব? নিজের চোখে যা দেখেছি তা সব মিথ্যে তুই বলতে চাইছিস?
স্বপ্না মেসেজ দিয়ে আইডি নষ্ট করে ফেলে, হোয়াটসঅ্যাপ থেকে আমাকে ব্লক করে দেয়। মোবাইলটা ভেঙে ফেলতে ইচ্ছে করছে। আমি কি করে এমন ভুল করলাম? নিজের মাথার চুল নিজেই টানতে থাকি। আমিও আমার আইডি নষ্ট করে দেই, শুধু রিয়েল আইডি ছাড়া। কি করব বুঝতে পারছি না। আবির আমার ইমোতে কল করে। আবির বল।
কিরে নানা ভাই, আবার কি হচ্ছে? শম্পার সাথে কোনো সমস্যা হয়েছে?
আমি আবিরকে সব বলি। সব শুনে আবির বলে,
আচ্ছা, তুই কোনো চিন্তা করিস না, আমি দেখছি।
বলেই আবির কল কেটে দেয়। আমি বসে বসে কান্না করছি। কিছুক্ষণ পর ডিউটি, কিন্তু কাজে যেতে ইচ্ছে করছে না।
কাল থেকে কান্না করে যাচ্ছি, কি করব বুঝতে পারছি না। রাসেল আমার সাথে এমনটা করতে পারলো? রাসেলের গ্রুপের একটা মেয়ে কল করে, রাসেলের সম্পর্কে কথা বলছে। রাসেল নাকি কাল থেকে ঠিকমতো কথা বলছে না, খাবারও খাচ্ছে না। একটা সুযোগ দিতে আমি ভেবে দেখব বলে কল কেটে দিই।
আজ 7 দিন হয়ে গেছে স্বপ্নার সাথে কোনো কথা হয় না, কিছুই ভালো লাগছে না। স্বপ্না হঠাৎ হোয়াটসঅ্যাপে কল করে, ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। স্বপ্না, তুমি কেমন আছো? আমাকে একটাবার সুযোগ দাও, আমি আর কখনো এমন কিছু করব না।
সুযোগ দিয়েছি বলেই তো কল করেছি, কিন্তু এরপর যদি আর কখনো এমন করো তাহলে আমি কিন্তু আর তোমার সাথে কথা বলবো না।
আমি আর কখনো এমন কিছু করব না। আজকের পর আর কোনো মেয়ের সাথে কথা বলা তো দূরের কথা, মেসেজও করব না।
ঠিক আছে, আমি ভার্সিটি যাব, এসে কথা বলবো।
আমি ঠিক আছে বলে কল কেটে কাজে চলে আসি। কাজ শেষ করে বাসায় চলে আসি। রাতে বাসায় এসে গোসল করে খাবার খেয়ে শুয়ে স্বপ্নাকে মেসেজ করি, কিন্তু ও মেসেজ সেন্ড করছে না। কল করছি, কল রিসিভ করছে না। মনে হয় পড়ছে, তাই আর কল করিনি। হঠাৎ মোবাইলটা বেজে ওঠে, দেখি প্রিয়া কল করেছে। প্রিয়া, কেমন আছো?
এই তো জিজু, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। তা তোমার লেখাপড়া কেমন চলে?
ভালো চলছে। আপুর সঙ্গে কথা হয়েছে?
দুপুরে হয়েছিল, একটু আগে কল করলাম, মনে হয় পড়ছে।
হবে হয়তো। তা খেয়েছেন কিছু?
খেয়েছি। তুমি খেয়েছো?
প্রিয়া হ্যাঁ বলে। আরও কিছু সময় কথা বলে রেখে দেই। স্বপ্নার মেসেঞ্জারে গিয়ে দেখি ও লাইনে আছে, কিন্তু এখনও মেসেজ সেন্ড করেনি। মোবাইল রেখে শুয়ে থাকি। এভাবেই কাটছে দিনগুলো। 2 দিন পর পর একবার কথা হয়, তাও আমি অনেকবার কল করার পর। স্বপ্না কী চায় বুঝতে পারছি না। কেন জানি মনে হচ্ছে স্বপ্না আমাকে জেনে শুনে ইগনোর করছে। আমি এগুলো আর নিতে পারছি না। প্রিয়া কল করে বলে স্বপ্না নাকি ফেক আইডি খুলেছে, আর সেই আইডি দিয়ে কোনো ছেলের সাথে কথা বলে। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবার অবস্থা। আমি স্বপ্নাকে বলি,
বলো, এই সময় কেন কল করলে?
আমি স্বপ্নাকে কল করি, আমার অজান্তেই নতুন আইডি খুলেছ, আবার সেটা দিয়ে কোনো ছেলের সাথে কথাও বলা হয়, তাহলে আমি কে?
আমি তো এমনই কথা বলি, ছেলেটা আমাকে মেসেজ করেছে তাই।
আমার সাথে তোমার কথা বলার সময় হয় না, আর ওই ছেলের সাথে কথা বলার জন্য সময় হয়।
এসব তুমি কি বলছো? আচ্ছা ঠিক আছে, আমি ওই ছেলের সাথে আস্তে আস্তে কথা বলা বন্ধ করে দেব।
আস্তে আস্তে কথা বলা বন্ধ করবে মানে? কথা না বললে কি হবে ওই ছেলের সাথে?
দেখো, কারোর সাথে কথা বলার পর হঠাৎ করে বন্ধ করে দিলে ছেলেটা কষ্ট পাবে।
ঠিক আছে, 7 দিনের মধ্যে কথা বলা বন্ধ করে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন পড়তে বসবো।
আমি ঠিক আছে বলে কল কেটে শুয়ে থাকি। তখনই আবির কল করে।
কিরে নানা ভাই, কি খবর তোর? তোকে তো আজকাল দেখাই যায় না।
এই তো কাজের চাপ বেশি রে ভাই।
তোর সাথে সোমবার সব কিছু ঠিক হয়েছে তো?
হুম, চলছে ভালোই। তোর খবর কি? এখন কোন মেয়ের সাথে কথা বলিস তুই?
ওই ওকে নিয়েই আসছি, আজকে একটু বাইরে যাব, পরে কথা হবে।
আমি ঠিক আছে বলে কল কেটে দেই। এভাবেই কাটছে আমাদের সম্পর্ক। আগের মতো কিছুতেই সম্পর্কটা হচ্ছে না। মেসেজ দিলে লেট করে দেখে, কল দিলে রিসিভ করে না। কেন এমন করছে বুঝতে পারছি না। 7 দিন পর প্রিয়া কল করে বলে স্বপ্না এ ছেলের সাথে নাকি সারাদিন কথা বলে। আমি আর এগুলো নিতে পারছি না। স্বপ্না কী চায় আমাকে জানতে হবে। আমি অনেকবার কল করার পর কল রিসিভ করে।
কি হয়েছে বলো?
স্বপ্না, তোমার যদি আমার সাথে সম্পর্ক রাখতে ইচ্ছে না থাকে আমাকে বলে দাও, আমি তোমার জীবন থেকে সরে যাব।
সম্পর্ক কেন রাখবো না? আমি তোমাকে ভালোবাসি। আমি এই লেখাপড়া নিয়ে বিজি আছি, তাই তোমার সাথে সব সময় কথা বলতে পারি না।
কিন্তু ওই ছেলের সাথে কথা বলতে তো ঠিকই সময় হয়। কেন এমন করছো তুমি আমার সাথে?
তুমি আমাকে ভুল ভাবছো, আমি এমন কিছুই করিনি।
তুমি কি করছো সেটা আমার জানার আর বাকি নেই। রাখছি, বাই। কল কেটে অফলাইনে চলে যাই। যেভাবে ইচ্ছে হচ্ছে আমাকে সেইভাবেই ব্যবহার করছে। আমি কথা বলতে চাইলে পড়তে বসবে, আর ওই ছেলের সাথে ঠিকই কথা বলার সময় হয়।
2 দিন থেকে রাসেলের সাথে কথা বলার চেষ্টা করছি, কিন্তু ওর নেট বন্ধ। আমি কাদের ভাই, সেলিনা আপু, আবির ভাইকে কল করি, রাসেল কেন অনলাইনে নেই সেটা জানতে। কাদের ভাই বলে উনি রাসেলের নাম্বারে কল করছে।
কাদের কল করে বলে স্বপ্না কল করেছিল, আমাকে নেট অন করতে বলে, আমার জন্য নাকি কান্না করছে। আমি নেট অন করে স্বপ্নাকে কল করি।
কি হয়েছে তোমার? 2 দিন থেকে নেট কেন বন্ধ করে রেখেছো?
কেন, আমাকে দিয়ে কি হবে? ওই ছেলে তো আছেই তোমার জন্য।
রাসেল, বিশ্বাস করো আমি এই ছেলের সাথে কথা বলা বন্ধ করে দিচ্ছি আস্তে আস্তে।
এটা তো লাস্ট এক মাস থেকে শুনছি, কবে বন্ধ করবে কথা বলা? আমি তো এখন তোমাকে ছাড়া কারোর সাথে কথা বলি না, তাহলে কেন তুমি আমার সাথে এমন করছো?
আমি শুধু তোমাকেই ভালোবাসি, বিশ্বাস করো।
সত্যি যদি তাই হয় তাহলে তোমার ওই আইডি নষ্ট করে দাও। তার আগে একটা কাজ করো, ওই ছেলের সামনে তুমি বলবে তুমি আমাকে ভালোবাসো। স্বপ্না ঠিক আছে বলে জিসি করে। ছেলেটা বলে কি হয়েছে, এটা কিসের জিসি? ভাই তুমি স্বপ্নার সাথে আর কখনো কথা বলবা না, আমাদের মাঝে তোমার জন্য ঝামেলা হচ্ছে। ছেলেটা বলে স্বপ্না তো তাকে ভালোবাসে, আমি কবে থেকে স্বপ্নার সাথে সম্পর্কে আছি? সেটা স্বপ্নার থেকেই শুনুন। স্বপ্না তুমি বলো।
এসেই ঝামেলা শুরু করেছো, ভালো করে কথা বলতে পারো না? তোমার সাথে সম্পর্ক করাই আমার ভুল হয়েছে।
এগুলো বলার জন্য আমাকে নেটে আসতে বলেছো? আর একটু আগে তুমি কি বললে আর এখন কি বলছো?
এখন বলছি শোনো, আমি এই ছেলেকে ভালোবাসি আর ওর সাথেই থাকবো। তোমার সাথে আজ থেকে আমার ব্রেকআপ।
জিসি থেকে লিফট নিয়ে বের হয়ে আসি। চোখের পানিগুলো কিছুতেই বাধা মানছে না। স্বপ্না এভাবে আমাকে ঠকাবে বুঝতেই পারিনি। আমি সব আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ ডিলিট করে দেই। আমি আর কখনো ওর জীবনে গিয়ে ওকে বিরক্ত করব না।
একটা মাস কেটে গেছে, রাসেলের সাথে কথা হয় না। কেন জানি রাসেলকে খুব মিস করছি। আমি ফেক আইডিটা নষ্ট করে দিই। রাসেলের বাসায় কল করে কথা বলি। রাসেলের কাছে মাফ চেয়ে আবার সব কিছু আগের মতো শুরু করি।
পেছনের সব কিছু ভুলে আবার আমরা নতুন করে সব কিছু শুরু করি। ভালোই কাটছে এখন দিনগুলো। কিন্তু এক মাস পর মেসেঞ্জারে কিছু স্ক্রিনশট দেখে আমার সব বিশ্বাস নষ্ট হয়ে যায়। সেই ছেলেটাকে স্বপ্না মেসেজ করেছে, miss you, I love you, আরও অনেক রকমের মেসেজ। আমি স্ক্রিনশটগুলো স্বপ্নাকে দেই। স্বপ্না মেসেজ করে,
সরি, ভুল হয়ে গেছে, আর কখনো এমন কিছু হবে না। আমি সব আইডি নষ্ট করে দিব, তুমি ছাড়া আর কারোর সাথে কথা বলবো না। আমাকে লাস্ট একটা সুযোগ দাও।
অনেক সুযোগ দিয়েছি, আর পারবো না। আমি একবার ভুল করেছি, তার জন্য তুমি আমাকে অনেক অপমান করেছো। কিন্তু তুমি একবার নয়, দুইবার নয়, অনেকবার ভুল করেছো। আমি বুঝে গেছি আমি তোমার লাইফে এখন আর কোনো গুরুত্ব রাখি না। আজ থেকে সারা জীবনের মতো আমরা আলাদা। কথা শেষ করে আইডি নষ্ট করে দেই। আর কখনো কোনো মেয়ের সাথে কথা বলবো না। সবাই আমার লাইফ নিয়ে শুধু খেলে, ভালোবেসে যার হাত ধরতে চাই সেই আমাকে অবহেলা করে। রিয়েল আইডিতে একটা স্ট্যাটাস দেই,
আমিও আর রাসেলের সাথে কোনো সম্পর্ক রাখবো না। কি হবে ও আমার লাইফে না থাকলে? ফেসবুকে ঢুকতেই রাসেলের একটা স্ট্যাটাস দেখি।
আমি মৃত্যুর পথে ধরে চলেছি, আমাকে আর কখনো পিছু ডেকো না। চিরশান্তির পথ সামনে আমার, আর কোনো অনুরোধ রেখো না। অনেক দিয়েছো তুমি আমাকে মিথ্যা আশা, কখনো বুঝতেই পারিনি তোমার ভালোবাসা ছলনায় ঘেরা। তুমি কখনো আমার মান অভিমানেই বোঝনি, শতবার সহ্য করেছি তোমার শত অপমান, আর তুমি কোনো মায়াজাল বিছিও না আমার জন্য। অনেক বয়েছি আমি দুঃখের বোঝা, মিথ্যে ছিল শুধু শুধু প্রেমকে খোঁজা। দেখোনি তুমি কখনো সিক্ত নয়ন, তবে আজ কেন এই মিথ্যা কান্না? অনেক হয়েছে, আর কোনো স্বপ্ন তুমি আমার চোখে আঁকতে এসো না। এভাবেই শেষ হয়ে যায় একটা ছেলের সত্যিকারের ভালোবাসা। এমন অনেক স্বপ্নার কারণে রাসেলদের জীবন নষ্ট হয়ে যায়। এটা কোনো কাল্পনিক কাহিনী নয়, আমার রাইটারের এক বন্ধুর জীবনের সত্যি ঘটনা। কখনো একজনকে স্বপ্ন দেখিয়ে আরেকজনের কাছে চলে যাবেন না। যদি ভেবে থাকেন আপনি সুখী হবেন, তাহলে আপনি ভুল। ভালো থাকুন সবাই। এতটা সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।